ফাইনালি স্টোরেজ ফোরেজ সব ক্লিয়ার করে আবার ভিডিও করছি। দেখো 50 টাকায়
আনলিমিটেড খেতে পারবে? পারবে না, পারবে না।
কটা কটা খেতে পারবো না। আমাদের চিকেন ফুচকা
ডিলিশিয়াস লাগছে একদম কাকা।
বিরাট কোহলি 100 মেরে খুশি হয়নি, আমি 51 মেরে খুশি হয়েছি।
ইয়া ব্রাদার, বেরোচ্ছি আমরা কাঁচরাপাড়া।
আজকে আমি দুজনের সাথে বেরিয়ে পড়েছি ফুচকা গ্রামে যাওয়ার জন্য। শুনেছি ওখানে অনেক রকমের ফুচকা বিক্রি হয়, তাই দোদনের জিজ্ঞেস করাতে আমি আর না বলতে পারিনি। আজকে রবিবার হওয়াতে কাজ বা ছুটি থাকায় দোদনের রাইডিং গ্রুপের বাকি মেম্বাররাও আমাদের সাথে যাবে, তাই আমি আর দোদন বেরিয়ে পড়েছি মিটিং পয়েন্টের উদ্দেশ্যে।
দোদন কিন্তু খুব ভালো বাইক চালায়।
হ্যাঁ রে।
আমরা পৌঁছে গেছি আজকের মিটিং পয়েন্টে। এই চায়ের দোকানটাই আমাদের আজকের মিটিং পয়েন্ট। এখানে পৌঁছে আমি আর দোদন বাকিদের জন্য অপেক্ষা করছিলাম, আর এত গরম লাগছিল বলে আমি একটা থামস আপ কিনে নিয়েছিলাম। সত্যি দুপুর 12টা নাগাদ যেই গরমটা পড়ে, তাতে বাইরে বেরিয়ে যাদের কাজ করতে হয় তাদের কথা ভাবলেও আমার নিজের ওপর লজ্জা হয়।
ফাইনালি সবাই এসেছে এখন। ওই যে ভাই, ওই যে লেট এসেছে, এ ফার্স্ট, তাও এ সবার লাস্টে এই যে লাল জামা লাল পরিয়ে এসেছে আমাদের। এবার ফাইনালি কি আমরা বেরাবো? এবার
চলো চলো চলো, এবার চলো চলো, রেডি হও।
আমরা 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখানে বলছে বেরাবে না।
ফাইনালি 2 ঘন্টার ওপর অপেক্ষা করার পর আমরা বেরোলাম ফুচকা গ্রামের উদ্দেশ্যে। বাইক চালু হবার কিছুক্ষণের মধ্যেই বাইকের স্পিডের কাঁটা 80 ছোঁয়।
কি কিরে, ঘুরতে যাওয়ার মতো 60-70 চলছো? ঘুরতে যাওয়ার মতো 60-70 চলছো? পেছনে দেখছি আমি, একটাও এগোচ্ছে না।
দোদন এমন বাইক চালাচ্ছে যে বাকিরা তো পেছনেই থেকে যাচ্ছে, তাই আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মধ্যেই ওদের জন্য অপেক্ষা করতে হচ্ছিল।
আমরা একটা টোল গেট ক্রস করে এখানে আমি আর দোদন দাঁড়ালাম, কারণ আমাদের পেছনে অব্দি কেউ নেই এখন।
কেউ আসতে পারেনি এখনো। এখনো নাকি আমি আমার লুকিং গ্লাসে কাউকে দেখতে পাচ্ছি না।
অনেকটা পথ চলার পর আমাদেরকে হাই রোড থেকে নেমে আসতে হয় শহরের কোলাহলে, আর গুগল বাবার হেল্পে আমাদের বারবার রাস্তায় থেমে যেতে হচ্ছিল।
কোন দিকে?
শালা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? এই দেখো আবার দাঁড়িয়েছি সবাই।
কোন দিকে
তাই বুঝতে পারছি না কোন দিকে।
ওই তো ফুচকা সামনে থেকে নিয়ে আসে, সোজা চ।
শেষ পর্যন্ত ফুচকা আনতে দেখে আমরা আমাদের পথ বেছে নিয়েছিলাম। এখানে কিন্তু সত্যিই সব জায়গায় ফুচকা বিক্রি হচ্ছিল, প্রায় প্রত্যেক ঘরে ঘরে। কিন্তু সন্ধে হয়নি বলে দোকানগুলো এখনো খোলেনি।
জায়গাটা গঙ্গার পাড়ে হওয়াতে গঙ্গার পাড়ে গিয়ে আমরা বসে বেশ কিছুটা সময় কাটালাম। আড্ডা মারতে মারতে হঠাৎ দেখি গঙ্গার বুকে চলছে নৌকা। এটা দেখে নিজেদেরকে আটকে রাখতে না পেরে সবাই চলে গেলাম নৌকা চড়তে।
এসেছিলাম ফুচকা গ্রামে, এখানে তো হঠাৎ করে এসে দেখি একটা মন্দির, দুখানা মন্দির, পেছনে একটা, দেখো সামনে একখানা। আমরা তো দূর থেকে দেখে মনে হচ্ছে দক্ষিণেশ্বর এটা, তারপর সামনে এসে পুরো সেম রেপ্লিকা মনে হচ্ছে। দেখ,
অ্যাকচুয়ালি এরকমই হয়তো আগেকার দিনের মধ্যে।
আগেকার দিনের মন্দিরগুলো তো এক ধাঁচেই বানানো হতো।
না আসলে কালী টেম্পলগুলো এক ধাঁচে হয়, দেখবি অন্য কোনো মন্দির এরকম হয় না। হ্যাঁ এখান দিয়ে ঠাকুর দেখা যাচ্ছে, এদিকে আয়।
আমরা সবাই আমিষ খেয়েছিলাম বলে তাই আর কেউ মন্দিরে ঢুকিনি, তাই আমরা চলে গেছিলাম নৌকায় উঠতে।
হ্যাঁ
নৌকায় উঠতে গিয়ে আমার আবার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, সেটাকে তাড়াতাড়ি ক্লিয়ার করে আমি আবার ভিডিও করতে শুরু করি।
আচ্ছা, আমরা ওটাকে বলছিলাম ফুচকা পাড়া বা ফুচকা গ্রাম, আসলে ওটার নাম আছে একখানা। কি কাকা নাম বললে? শহীদ পল্লী, ঠিক আছে। এতক্ষণ পর মজা করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি কোথায়? ফুচকা খেতে। ফাইনালি আমরা এসেছিলাম ফুচকা গ্রামে ফুচকা খেতেই। আসলে ফুচকা গ্রাম তো না নাম শুনলেই, কিন্তু এবার আমাদের মানে প্ল্যানটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো। বাবারে আস্তে। এবার আমরা খাবো ফুচকা। আজকে পুরো প্ল্যানটা এইটাদের উপরে বেস করা ছিল। হ্যাঁ আজকে তাহলে একটা বাজি হোক। হ্যাঁ কি রে, আজকে একটা বাজি হবে তোদেরকে সবাইকে চ্যালেঞ্জ।
বাজিতে হারলেও পয়সা তো আর জিতলেও পয়সা তো।
ইউটিউবারটা খাবে শুধু, আমরা না। হ্যাঁ বাজি কি হবে বল? না ইউটিউবারটা শুধু। না না বাজি কি হবে, কে কত খেতে পারে?
হবে হবে, আমি হারলেও পয়সা তো,
এরকম বাজি খেলি না যেটাতে চিটবি তেরি পটবি তেরি।
আমরা যেখানে ফুচকা খেয়েছিলাম সেখানকার ফুচকার ভ্যারাইটি দেখেই ভয় পেয়ে গেছিলাম আমি। আর তার মধ্যে এই দিদি কি বললো দেখো,
আনলিমিটেড খেতে পারবে? পারবে না, পারবে না।
কটা খেতে পারবো না, কটা খেতে পারবো না, কটা খেতে পারবো?
50 টাকার 50টা ফুচকা খেতে পারবে?
50 টাকা, 50টা ফুচকা। কালকে 40টা খেয়েছি আমি। এখানে কি সাইজ বড় বড় মনে হয়।
দিদি এমনভাবে আমাদের চ্যালেঞ্জ করলো, তাই আর নিজেকে আটকাতে পারলাম না।
50টা খেতে পারবো না তো, 50টা খেতে পারবো না।
দাও প্লেট দাও।
এ ভাই চ, আমি অন্য কিচ্ছু খাবো না, আমি 50 টাকার 50টা ফুচকা খাওয়ার চেষ্টা করবো। তোরা খা, আমি 50 টাকার 50টা ফুচকা খাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ আইসক্রিম ফুচকা
আরেকবার বলো, আরেকবার বলো।
লোটেও আছে, লোটেও খেতে পারো, পনির খেতে পারো, এগ খেতে পারো, এখন তোমাদের চয়েস। আমাদের তো এখানে বেশি চলে চিকেনটা আর চিংড়িটা, আইসক্রিমটা, মিষ্টি দইটাও চলে। এখন তোমাদের চয়েস।
সব কটার প্রাইস কেমন? 50 টাকা করে সব কটা? 50 টাকা কটা? হ্যাঁ, 6 পিস।
আমরা আজকে খেয়েছিলাম চিকেন ফুচকা, চিংড়ি ফুচকা, লোটে fuchka, ice cream fuchka, cheese fuchka, chocolate fuchka.
এবার চিজটা বানাও।
আইসক্রিম ফুচকাটা কেমন লাগলো বুঝতে পারলাম না জিনিসটা।
দাদা কেমন? দাদা আইসক্রিম ফুচকাটা আপনি উল্টো করে খেলেন, কেমন লাগলো?
একটু আ করে দেখা না,
আ করে দেখেন।
ফার্স্টে ফুচকার টেস্ট, তারপরে আইসক্রিমের ঠান্ডা
আর ভিডিও করলাম না তোর।
ও মুখ দেখা তো অন্য কিছুই মনে হচ্ছে।
মেল্টিং। আহা হা।
এরপর পালা ছিল একটা ইতিহাস গড়ার, সেটা কি তোমরা নিজেরাই দেখে নাও।
কিরে এরকম মুখ করছিস কেন? কি
মাছের টক নেই, পাতে টক টক, ইয়ে তেঁতুলের জল।
আমুল দুধও জানলাম।
খাচ্ছি?
এ ভাই তোর ভিডিও আটকাতে আটকাতে চলছে, টাইম ল্যাপ।
খা খা খা। কেমন? কটা হলো?
30 রানিং, 30 ক্রস করে গেছে,
30 ক্রস করেছি এখানে, আজ পর্যন্ত কেউ 30 ক্রস করেনি, আমরা করে দিয়েছি।
বাহ
রেকর্ড।
কাকা দাদা বলেছে যদি আমি এখানে 50 টাকা খেতে পারি, আমার ছবি লাগিয়ে রাখবে দোকানে।
বাহ। এরা তিনজন এখনো চলছে 30-এ, আর এরা হলো এরা কত শেষ? ওরা 10-এ শেষ।
এবার 35 ক্রস হলো দেখ,
35 কমই হয়েছে এখন, কমই হয়েছে, 50টা হয়ে যাবে। 50টা খাচ্ছে কি এরা? মানে জীবনে খায়নি এরকম খাচ্ছে। দেখো খাচ্ছে, দেখো। ওরে সর্বনাশ।
আমার মুখ এখনো জ্বলছে ওটার জন্য।
40।
দাদা কি বলছে দেখ একবার। দাদা বলো ওইদিকে ক্যামেরা দিকে।
হ্যাঁ বলো দাদা।
এই প্রথম খাওয়ালাম কাউকে 40 টাকার ফুচকা। আমি
এই প্রথম দাদার কাছ থেকে কেউ 40 টাকার ফুচকা খেয়েছে এখনো। ভ্যারাইটি খেয়েছে কিন্তু নর্মাল ফুচকা এই প্রথমবার খেলো।
তো বল, ওই বাজি লড়ে যায় 50 টাকার উপর যা খাবো সব টাকা দেবে। ও এদিকে আয়,
আরে 50টার উপরে, 50টার উপরে খেলে তাহলে কাকে ফ্রি হয়ে যাবে তো।
40 ক্রস করে গেছি কিন্তু।
50টার উপরে খালি কাকা ফ্রি করে দেবে, চিন্তা হয় না।
শুধু আয় এদিকে।
ওরে সর্বনাশ, গ্রিনিজ বুকের নাম হবে, গ্রিনিজ বুকের নাম হবে।
হয়ে গেছে 50? তাড়াতাড়ি।
আর খাবো না, ওরা চ্যালেঞ্জ হয়ে যায় তাই জন্য খেতে হচ্ছে এতটা, নাহলে আমি বাড়ি খাবার নিয়ে আমার বিশাল ইয়ে আছে।
লাস্টে চাটনি দেবো
না
আচ্ছা, আমরা তিনজন নাকি এই দোকানের 5 বছরের রেকর্ড ভেঙে দিয়েছি, কারণ এখানে এত রকমের ভ্যারাইটিস অফ ফুচকা খাবার পর কেউ নাকি 30 টাকার উপর ফুচকা খেতে পারে না, কারণ 30 টাকায় 30টা ফুচকা দেওয়া হয় এখানে।
চাটনি দিয়ে খাবো না, আমি মিষ্টি না। দিদি একটু আমসত্ত্ব দাও না গো।
আমসত্ত্ব চোট।
চেয়ে খাচ্ছি, চুরি করে কি করে হলো? চেয়ে খেতে চুরি কি করে হলো? এখানে কেউ আজ পর্যন্ত 30 টাকার ওপর খায়নি, মানে আলাদা আলাদা ফুচকা ট্রাই করার পর। আমরা তিনজন, এই যেদিকে আমরা তিনজন। হ্যাঁ ভাই কত করে?
57, 57।
না ও ওইদিকে ছটা।
ছটা।
হ্যাঁ
6 + 1 + 50।
আরে ভাই এখনো বলছি আমি, তুই বল বাজি লাগাবি?
আরে বাজি বাজি লাগাবো না, তুই খাবি তো খা, আমি দিচ্ছি, খা।
তাহলে আর কি। না না ওইটা খেয়ে লাভ কি আমার, ওটা খেয়ে লাভ কি আমার, তোকে আমি এখনো
বাজি দিয়ে কি হবে?
50 টাকায় 50
বলছি।
বাজি ধরার মতো পয়সা নেই, গরিব,
পিস ফুচকা, একটা
ঠিক আছে চলো,
मैं গরিব ভাই।
এক্সট্রা, আর তার আগে 6 পিস করে বিভিন্ন ফ্লেভারের ফুচকা।
আজকের ভিডিও এখানে শেষ। এবার বাড়ি যাবো, আর বাড়ি যাওয়ার সময় কোনো ভিডিও করবো না।
এই ফুচকা স্টলে এখনো পর্যন্ত 30টা বেশি কেউ খায়নি।
ভাই আমার পেটটা দেখছে।
আমরা তিনজন মিলে।